করে কেন? ও কষ্ট পাচ্ছে, ও শাকিব খান কেন বুবলিরে নিয়ে ছবি তুলে, এই কষ্টে ও কান্দতেছে। ও হচ্ছে অপুদির কষ্টে ও কান্দতেছে। তো আবার আমি বলছি তুমি যে পরিমাণ কষ্ট পাচ্ছ অপুদি নিজেও ওই সিরিয়াস কান্দতেছে। তুমি যত কষ্ট পাচ্ছ, হাই খোদা, ও সিরিয়াস কষ্ট পাইছে, ও সিরিয়াস কষ্ট পাইছে শাকিব খান রে নিয়ে। ও অপুদির জন্য ও লিটারেলি ও কান্না করতেছে। হ্যাঁ বসে তোমার দেখো একটা ড্রেস গিফট করবো না আমাদের। বসে দেখো আমার পরা ড্রেসটা কি সুন্দর।
অনেক সুন্দর।
ও আল্লাহ,
তোমরা আমাকে লাইভে গেছো কেন?
বসে ভীষণ মন খারাপ, ভীষণ রকমের মন খারাপ। আমার বেস্ট ফ্রেন্ডের ভীষণ রকমের মন খারাপ, বুঝছেন? আমার বান্ধবী কাইন্দা ভাষায় ফেলতেছে। বসে তুমি সিরিয়াস কান্দতেছো?
হ্যাঁ, চলো আমরা অপুদের সাথে দেখা করবো।
ওই সিরিয়াস কান্দতেছে।
আবার আমরা।